আসসালামু আলাইকুম। একটা ছেলে আসছে আমার দোকানে, এসে আমাকে বলতেছে, "ভাই, আমাকে একটা কাজের বা একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারবেন? আমার কাছে কাগজ আছে।" তো আমি বললাম যে, "তুমি আমাকে চেনো?" না, ও আমাকে চেনে না। আমি ওকে চিনি না। আর কোনোদিন দেখেছি বলেও মনে হয় না। জিজ্ঞেস করলাম, "বাসা কোথায়?" বলল, "ভৈরব।" তো আমি বললাম, "ভৈরব তো অনেক কাজের জায়গা আছে, অনেক স্কোপ আছে, অনেক দোকান আছে, তুমি ওইখানে কাজ করতে পারো।" ও বলতেছে যে, "না, আমার ওইখানে কোনো কাজ হয় না।" আর ওর চেহারা দেখেই মনে হচ্ছে যে ও মাদক সেবন করে এরকম একটা কিছু। তো আমি ওকে বললাম যে, "না, তুমি সামনে যাও, অন্য কোথাও চেষ্টা করো।" তো চলে গেল। এখন বিষয় হচ্ছে আমাদের এখানে সাবধানতা কোথায়? আমাদের সাবধানতা হচ্ছে আপনার কাছে একটা কাগজ দিতে পারে, দিয়ে বলতে পারে যে, "ভাই, আমার এই কাগজটা দেখে আমাকে একটা চাকরির ব্যবস্থা বা একটা কাজের ব্যবস্থা করে দেন।" ওই কাগজে কোনো মেডিসিন যদি লাগানো থাকে তাহলে আপনাকে মনে করেন যে কুপোকাত করে ফেলবে বা আপনাকে অচেতন করে ফেলতে পারে এবং আপনার কাছ থেকে সর্বস্ব কেড়ে নিতে পারে। So be carefull, তাদের কাছ থেকে সাবধান থাকুন। দরদ দেখিয়ে কাউকে চাকরি দেওয়ার দরকার নেই। যদি পরিচিত হয়, আপনার চাকরি দেওয়ার স্কোপ থাকে, কাজ দেওয়ার স্কোপ থাকে, তাহলে দেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।